আজ আমরা বেরিয়ে পড়েছি সোনারুন্দী, ঘুরে নেব সোনারুন্দী আর জেনে নেব কিছু সংক্ষেপে এর ইতিহাস।
ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে পূর্ব পশ্চিমে দুটি ভাগে বিভক্ত করেছে। ভাগীরথীর পূর্ব অংশের স্থানীয় নাম বাগরি আর পশ্চিম অংশের নাম রার। মুর্শিদাবাদ জেলার বহরমপুর, জিয়াগঞ্জ, জঙ্গিপুর বাগরি অঞ্চলে অবস্থিত। তেমনি কান্দি, আজিমগঞ্জ, রঘুনাথগঞ্জ রার অঞ্চলে অবস্থিত। কান্দি মহকুমা মুর্শিদাবাদ জেলার রার অংশের একদম দক্ষিণে অবস্থিত। মুর্শিদাবাদ জেলার রার অংশের পাশাপাশি কান্দি মহকুমার একদম দক্ষিণ প্রান্তের একটি গঞ্জ হল সোনারুন্দি। 1180 খ্রিস্টাব্দে সেন বংশীয় রাজা লক্ষণ সেন বাসুদেব নামক এক খুঁটি বংশীয় ব্রাহ্মণকে বল্লিহিটা নামক একটি গ্রাম দান করেছিলেন। এই দানপত্র উদ্ধারণপুরের কাছে নৈহাটি নামক গ্রামে আবিষ্কৃত হয় বলে এর নাম নৈহাটি তাম্রশাসন। এই বল্লিহিটা গ্রাম বর্তমান নাম বালুটিয়া, বর্তমান আজিমগঞ্জ কাটোয়া রেলপথের গঙ্গাটিকুরি রেল স্টেশনের ঠিক পশ্চিম প্রান্তে অবস্থিত। এই তাম্রশাসনে ওই গ্রামের চৌহদ্দি বর্ণনায় সোনারুন্দি এলাকার অনেকখানি পরিচয় আছে। বালুটিয়া গ্রামের 2 কিলোমিটার পশ্চিমেই বর্তমান সোনারুন্দি গ্রাম। ওই তাম্রশাসনে বেশ কয়েকটি গ্রামের প্রাচীন নাম আছে। জলসতী এই নামেই এখনো অবস্থিত। মোলাদন্ডি, মুরুন্দি নামে পরিচিত সোনারুন্দি গ্রামের ঠিক পূর্বে, ঈষৎ দক্ষিণে। খান্ডুইল্লা, খারুলে সোনারুন্দি গ্রামের দক্ষিণ পূর্বে প্রাচীন সিঙ্গাটিয়া নদীর দক্ষিণে ইত্যাদি গ্রামের নাম পাওয়া যায়। এখান থেকে বোঝা যায় লক্ষণ সেনের সময় মোলাদণ্ডি বা মুরুন্দি গ্রাম ছিল। ভাষাগত সাযুজ্য বিশ্লেষণ করলে বোঝা সেই সময়ের নাম ছিল লৌহদণ্ডী ও স্বর্ণদণ্ডী। প্রাচীন বঙ্গদেশে দণ্ডী ছিল বণিক ও কায়স্থদের উপাধি। দণ্ডী থেকেই ওজনের দাঁড়িপাল্লা শব্দটি নিষ্পন্ন হয়েছে। ফলে বোঝা যায় দণ্ডী উপাধির বণিকেরা এই এলাকায় বসবাস করত ও এক একটি গ্রাম প্রতিষ্ঠা করেছিল। তামা, লোহা ও সোনার ব্যবসাদার ছিল বলেই নিজ উপাধি অনুসারে এই তিনটি গ্রামের প্রতিষ্ঠা করেছিল। এখন বণিকদের এমনই পরিচয় শোনা যায়, যেমন তাম্র বণিক, কংস বণিক, কাঁসার ব্যবসা, স্বর্ণ বণিক, শঙ্খ বণিক ইত্যাদি।
বণিকেরা এই রাঢ় অঞ্চলের খুব প্রাচীন বাসিন্দা। ফলে অন্য দুটি গ্রামের সঙ্গে সোনারুন্দি গ্রামটিও প্রাচীন বলেই মনে হয়। অন্যদিকে সোনারুন্দি সহ এই এলাকায় এখনো তন্তুবাই বা তাঁতিদের বাস বেশি। এখনো এই বহুজাতিক সংস্থার আগ্রাসী বাণিজ্যের দিনে এর আশেপাশে সোনারুন্দি, শিমুলিয়া, এরেরা, কন্দনাক, মুরুন্দি প্রভৃতি গ্রামে তাঁতকল আছে। এখনো তাঁত বস্ত্র তৈরি করে অনেকে জীবন ধারণ করে। সুতো তৈরির জন্য ব্যবহৃত মূল উপাদান রেশম ও কাপাস এই এলাকায় উৎপাদিত হতো অতি প্রাচীন কাল থেকেই। কর্ণসুবর্ণের রাজা শশাঙ্কের সময়ে গঙ্গাপথে যে সমৃদ্ধ ব্যবসা হতো তার মধ্যে রেশম ও কাপাসজাত কাপড় ছিল প্রধান। এই এলাকার তাঁতিদের বোনা কাপড় আরব দেশে যেমন যেত, তেমনি শ্রীলঙ্কা, আফ্রিকা পর্যন্ত রপ্তানি হতো। এর আগেও আমরা জানি কৌটিল্যের অর্থশাস্ত্র গৌড়ের কাপড়ের প্রশংসা আছে। ফলে আমরা বুঝতে পারি ভাগীরথী তীরবর্তী বা রাঢ় এলাকার তাঁত বস্ত্রজাত কাপড়ের সুনাম খুব প্রাচীন। এর থেকে বোঝা যায় সোনারুন্দি এলাকাতেও তাঁতিদের অবস্থান 2000 বছরের ঐতিহ্য দাবি করতে পারে। বঙ্গদেশের তাঁতিদের বিভিন্ন উপাধি এখন চলিত আছে, যেমন তাঁতি, দালাল, গুঁই, মণ্ডল, দত্ত, দাস, দেব, কুণ্ডু, নন্দী প্রভৃতি। অষ্টাদশ শতকে সোনারুন্দি গ্রামের 80% লোক ছিল তাঁতি সম্প্রদায়ভুক্ত। এদের পেশাও ছিল রেশম ও কাপাস তুলো থেকে সুতো তৈরি করে কাপড় বোনা। চৈতন্যোত্তর যুগে এই গ্রামের তাঁতিরা বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়। বিশেষত নিত্যানন্দ সম্প্রদায়ভুক্ত ছিল এরা। এই গ্রামের পূর্বে গঙ্গা তীরে উদ্ধারণপুরে নিত্যানন্দের শিষ্য উদ্ধারণচন্দ্র দত্তের শ্রীপাঠ ছিল। সোনারুন্দির উত্তর পূর্বে ঝামটপুরে চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতা কৃষ্ণদাস কবিরাজের শ্রীপাঠ। আবার পাশের গ্রাম দক্ষিণ খণ্ডতে শ্রীনিবাস আচার্যের নাতি যাদবচন্দ্র আচার্যের শ্রীপাঠ ছিল। ফলে এলাকাটি মূলত বৈষ্ণব অধ্যুষিত ছিল। সোনারুন্দির তাঁতিরা উদ্ধারণচন্দ্র দত্তের শিষ্য ও প্রশিষ্যদের অনুসারী ছিল। এই গ্রামের দালাল বংশের সন্তান নিত্যানন্দ। সম্ভবত জ্ঞাতি সূত্রে কাশিমবাজারের রাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর সঙ্গে তার পরিচয় ছিল। সেই সুবাদে তিনি অল্প বয়সেই খুব ভালোভাবে ফার্সি ভাষা শিখেছিলেন। অল্প বয়সে তিনি গৃহত্যাগ করে বৃন্দাবন চলে যান। সেখান থেকে তিনি দিল্লির বাদশাহের দরবারে চাকরি জোগাড় করেন। অসাধারণ মেধা ও ফার্সি ভাষায় দক্ষতার জন্য সেই সময়ের মুঘল বাদশাহ শাহ আলম দ্বিতীয়র সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়।
দিল্লির রাজনৈতিক ষড়যন্ত্রে এবং মারাঠা আক্রমণে একসময় বাদশাহ শাহ আলম দিল্লি ত্যাগ করতে বাধ্য হন। তিনি এসে আশ্রয় নেন বর্ধমান রাজ্যের এলাকা কাটোয়াতে। সেই সময়ে নিত্যানন্দ শাহ আলমের সুপারিশে এই সোনারুন্দি এলাকার জমিদারি লাভ করেন। কারো কারো মতে তিনি মানসত্তার হয়েছিলেন। বাদশাহ শাহ আলম তাকে মুঘল পরিবারের রীতি অনুসারে মহারাজ উপাধি দান করেন। এই সময় নিত্যানন্দ দালালের উপাধি সহ নাম হয় আজমদৌল্লা আমিরুল মুলুক জগদীন্দ্র দানিশবন্দ নিত্যানন্দ দেব বাহাদুর। আজম কথার অর্থ মহান, বড়, শ্রেষ্ঠ। দৌলার অর্থ রাজত্ব। আমিরুল মানে নেতা, অভিভাবক, রাজা, সম্রাট। আমিরুল উপাধি প্রথম ব্যবহার করে দ্বিতীয় খালিফা উমর বিন খাওয়াব। পরে বাগদাদের সকল রাজাই এই উপাধি ব্যবহার করত। দানিশবন্দ ও হুকুমত এ দুটি ফার্সি শব্দ। এই দুটি শব্দের অর্থ হল দয়ালু, দানশীল। ফলে বোঝা যায় নিত্যানন্দকে শাহ আলম কতটা আন্তরিক ও মহান হিসেবে ভেবেছিলেন। 1806 খ্রিস্টাব্দ পর্যন্ত শাহ আলম কাটোয়াতে ছিলেন। সেই সময় পর্যন্ত নিত্যানন্দের সঙ্গে তার বন্ধুত্ব অটুট ছিল। 1865 খ্রিস্টাব্দে এই শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি সত্ত্ব দান করেছিলেন। সেই সময়ে এই সোনারুন্দি এলাকারও রাজা বা পত্তনিদার ছিল বর্ধমানের রাজারা। সম্ভবত শাহ আলম বর্ধমানের রাজার সঙ্গে যোগাযোগ করেই নিত্যানন্দকে এই জমিদারি পাইয়ে দিয়েছিলেন। নিত্যানন্দ দেব বাহাদুর সোনারুন্দি গ্রামের পূর্ব প্রান্তে প্রায় 54 বিঘা জমির ওপর তার রাজবাড়ি ও মন্দির নির্মাণ করেন 1808 খ্রিস্টাব্দে। এলাকাটি উঁচু পাঁচিল দিয়ে ঘিরে চারদিকে চারটি বিশাল তোরণ নির্মাণ করলেন। মূল রাজবাড়ির সংলগ্ন পশ্চিম অংশে কিশোরী বনোয়ারি লালের মন্দির নির্মাণ করলেন। প্রতিষ্ঠা করলেন রাধাকৃষ্ণ অষ্টসখীর মূর্তি। বৃন্দাবনের অনুসরণে তিনি এই সখী সহ যুগল মূর্তির নাম দেন কিশোয়ারী বনোয়ারি লালজি। তার চারদিকে দালান, মাঝে নাট মন্দির। লাল বেলে পাথর দিয়ে মন্দিরের সামনের দেওয়াল সাজিয়ে তুললেন। মূল প্রাসাদে 100-রও বেশি ঘর ছিল। বায়ুকোণে দাসদাসীদের থাকার জন্য বাড়ি নির্মাণ করলেন। মন্দিরের পাশেই কিশোরী সায়র পুকুর কেটে তার ঘাটে স্নানঘর ও পাশেই গোপেশ্বর শিব মন্দির নির্মাণ করলেন।
নজর বাগানে সুদৃশ্য ফুলের ও সুস্বাদু ফলের বাগান করলেন। রাজবাড়ির বাইরে 12টি কুঞ্জ নির্মাণ করলেন, যেখানে রাস বা ঝুলনের সময় কিশোরী বনোয়ারীলালজি যেতে পারেন। মূল অনুষ্ঠানগুলিতে এই দেবমূর্তিগুলিকে নিয়ে যাওয়া হতো এই জায়গাগুলিতে। মূল রাজবাড়ির এলাকার বাইরের সোনারুন্দির পূর্ব প্রান্তে ছড়িয়েছিল এই কুঞ্জগুলি। প্রত্যেক কুঞ্জে একটি মন্দির সংলগ্ন পুকুরে বাঁধাঘাট নির্মাণ করেছিলেন তিনি। মূলত তিনি বঙ্গদেশে দ্বিতীয় বৃন্দাবন নির্মাণ করেছিলেন। সুসজ্জিত সুরম্য এই চত্বরকে সকলে বনোয়ারীবাদ বলত। আরও দেবতা প্রতিষ্ঠা করেছিলেন ও সংলগ্ন মন্দির নির্মাণ করেছিলেন তিনি। কিছু দূরে গঙ্গা তীরে উদ্ধারণপুরে উদ্ধারণচন্দ্র দত্ত, নিত্যানন্দ, শ্রী চৈতন্য ও অন্যান্য বৈষ্ণব মহাজনের পদধূলি স্পর্শিত জায়গাতে তিনি বিশাল মন্দির নির্মাণ করেছিলেন। সোনারুন্দি থেকে উদ্ধারপুরণ পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করেছিলেন। পাশে পুকুর কাটিয়ে দিয়েছিলেন সাধারণের ব্যবহারের জন্য। সেই সময় সোনারুন্দি, মুরুন্দি, খারুলে, উদ্ধারণপুরে তার জমি ছিল প্রায় 4000 বিঘা। আর রাজশাহী, দিনাজপুর, বর্তমান বাংলাদেশ ও বীরভূমের ময়ূরেশ্বরের কাছেও তার জমিদারি ছিল। তিনি নিজের জন্মসাল অনুসারে দানিশাব্দ চালু করেছিলেন। তার জমিদারি এলাকায় এই অব্দ ব্যবহৃত হতো। নিত্যানন্দের 3 ছেলে, জগদীন্দ্র বনোয়ারী লাল বাহাদুর, জগদীন্দ্র বনোয়ারী গোবিন্দদেব বাহাদুর, আজমতোল্লা বনোয়ারী কিশোর বাহাদুর। এরা প্রত্যেকেই মুঘল বাদশার দেওয়া উপাধি ব্যবহার করত। বড় ছেলে লাল বাহাদুর 1878 খ্রিস্টাব্দের বেশ কয়েক বছর আগে মেজ ভাইকে সম্পত্তির সত্ত্ব আরোপ করে বৃন্দাবনবাসী হয়েছিলেন। ছোট ভাই কিশোর 1878 খ্রিস্টাব্দের আগেই দেহত্যাগ করেন। তার আবিরা স্ত্রী জীবিত ছিলেন। তিনিও মৃত্যুর আগে মেজদাদা গোবিন্দকে তিনি সমস্ত সম্পত্তি লিখে দিয়ে যান। ফলে তাদের সমস্ত সম্পত্তির মালিক হয় মেজ রাজকুমার গোবিন্দদেব বাহাদুর। এরা 3 ভাই নিঃসন্তান ছিলেন। ফলে গোবিন্দদেব স্থানীয় এক আত্মীয় রাজবল্লভকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেন। দত্তকের পরে তার নাম হয় আনন্দদেব। এদের কুল উপাধি ছিল নন্দী। কিন্তু আনন্দ মদ্যপান, নারী আসক্তি প্রভৃতি কারণে অত্যন্ত উচ্ছৃঙ্খল হয়ে যায়। ইনি রাজবাড়ির পূর্বে বাইজি বাগান প্রতিষ্ঠা করেন। আনন্দের ছেলে মুকুন্দ দাস নন্দীকে মেজ রাজপুত্র গোবিন্দ তার মৃত্যুর পরে উত্তরাধিকার সেবায়েত নিযুক্ত করে সমস্ত সম্পত্তি দেবত্র করে দেন।
এই মুকুন্দের চার ছেলে বীরেন্দ্র, সুনন্দ্র, রবীন্দ্র ও পচন্দ। 1945 খ্রিস্টাব্দের পরে বড় রাজকুমার এই রাজবাড়ির অভিভাবক হিসেবে সমস্ত সম্পত্তি দেখাশোনা করতেন। তিনি শখের হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন। বাইজি বাগানের ওখানে রাস্তার ধারে বিনা পয়সায় সকাল থেকে চিকিৎসা করেন রোগীদের। সন্ধ্যেতে সেখানেই বসতেন ইয়ার দোস্তের সঙ্গে। নিত্যানন্দের সময় থেকেই এখানে দোল উৎসব হতো অত্যন্ত জাঁকজমক ভাবে। কেষ্টযাত্রা, রামযাত্রা, পুতুল নাচ আসত, মেলা বসত, নাগরদোলা, বায়স্কোপ আসত। তবে মূল আকর্ষণ হলো ঝুমুর। পশ্চিম দেশ থেকে, মানে বিহারের বিভিন্ন এলাকা থেকে আসতো ঝুমুরের দল। বাঁধা দল ছিল। এই বছর ঝুমুর দলের দেখাশোনার দায়িত্ব নেয় মেজ রাজকুমার। সে আবার গান বাজনা খুব পছন্দ করে, বেশ শৌখিন। বাইজি বাগানের পাশে গোল পুকুরের পশ্চিম পারে বসলো এবারের ঝুমুরের দল। দলে প্রত্যেক বছর 3-4টি বাই থাকে, এক এক বছর এক এক বাই আছে। এরাই রাতে নেচে গেয়ে আসর মাতিয়ে রাখে। অধিকাংশ গানই আদি রসাত্মক, কিছু রাধা কৃষ্ণ, রাম সীতার গানও হয়। রাত যত বাড়ে খেউরের পরিমাণ তত বাড়ে। এর আড়ালে দলনেত্রী মদের ব্যবসাও করেন, আবার বাইজিরা দেহ ব্যবসাও করে। অস্থায়ী দেহ ব্যবসায় উঠতি রঙিন যুবকেরা বেশ কয়েকদিন মেতে উঠত। সেই বছর একটি নতুন বাই এসেছিল। তার গানের গলা মিঠে, শান্ত স্বভাব। শোনা গেল সে নাকি নতুন এই দলে, তাই দেহ ব্যবসায় এখনো সে নিজেকে মানিয়ে নিতে পারেনি। সুন্দরী, টানা টানা চোখ, নাচের সময়ও লজ্জাজড়িত ভঙ্গিতে গায়ের কাপড় চোপড় সামলে নিতে তার দেরি করে না। রঙিন যুবকেরা পেলা ছুড়লে কেমন যে করুণ হাসি দিয়ে সেই টাকা কুড়িয়ে নেয়, টানা টানা চোখে যেন সততই সামান্য অশ্রু লেগে আছে। এলাকার যুবকেরা তার দিকে নজর দিল। দিনে অনেকে ঘোরাফেরা করতে লাগলো। এলাকায় তরুণদের মধ্যে কানাঘুষা শোনা গেল, এ নাকি ঘুরুটে মেয়ে, বিয়ের রাতেই নাকি এর স্বামী মারা যায়, অভাবের তাড়না এসেছে এই লাইনে। জনশ্রুতি এই যে সেই বছরের ঝুমুর গানের চতুর্থ দিনের সন্ধ্যায় মেজ রাজকুমার সেই বাইকে গিয়ে একটি সোনার গিনি উপহার দিল। গিনি উপহার পেয়ে গলায় আঁচল দিয়ে গড় হয়ে প্রণাম করল সে। সাবধানে করলো যেন রাজকুমারের পায়ে স্পর্শ না লেগে যায়। মাথা তুলে যখন সে বসলো তখন তার গাল বেয়ে অঝোর ধারায় গড়িয়ে পড়ল চোখের জল।
রাজকুমার কি বুঝলো কে জানে, সকলেই নিজের মতো করে বোঝে, এটাই জগতের রীতি। ধরা যাক এই বাইজির নাম বৈজয়ন্তী, সংক্ষেপে বৈজু। যে রাতে এই দলের শেষ পালা, সেদিন বৈজু নাচ গান কিছুই করতে পারল না। মাসি ধমক ধামক দিয়েও আসরে নামাতে পারেনি তাকে। মাঝরাতে যখন দল সবকিছু বাঁধতে শুরু করেছে, তখন মেজ রাজকুমার এসে হাজির। এসে একটা মোড়া নিয়ে বসে ডাকলো মাসিকে। মাসি গলায় কাপড় দিয়ে পায়ের তলায় বসলো। কুমার বলল, মাসি, বৈজু আর তোমার দলে যাবে না, ও এখানেই থাকবে, রাজকুমারের আদেশ। মাসি একান্ত অনিচ্ছা সত্ত্বেও প্রতিবাদ করল না, শুধু বলল, বৈজু কি বলে? বৈজু দূরে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ, কোনো কথার সে কোনো উত্তর দেয় না। মাসির ধমক, রাজকুমারের অনুরোধ কিছুতেই সে হ্যাঁ বা না কিছুই বলে না। শুধু মুখে কম দামি কাপড় চাপা দিয়ে দাঁড়িয়ে আছে, আর অঝরে চোখ থেকে নদীর ধারা বেয়ে গাল, থুতনি, বুকের কাপড়, কোমর বেয়ে মাটিতে মিশে যাচ্ছে। রাত অনেক হলো, দূরে কোনো অজানা ফুলের গন্ধ ভেসে আসছে, কোনো কোকিল এক নাগারে ডেকে চলেছে। মাসি প্রচন্ড জোরে ধমক দিল তাকে। সে বলল, মাসি, তুমি তো জানো আমার সাত কুলে কেউ নাই, বাপ তো নতুন বৈষ্ণবী নিয়ে দেশত্যাগী, তেনার মুখ তো শুধু একবার দেখলাম ছাদনা তলায়, পরে দেখলাম তার মরা মুখ। কার কাছে আর যাবো বলো? হুজুর যদি এখানে রাখে তাহলে এখানেই থাকবো। এই বলে হনহন করে সে চলে গেল গোলক পুকুরে বাঁধা ঘাটে। যাবার সময় বলে গেল, মাসি আমার জন্য কিছুই রেখে যেও না, শুধু এই পরনের কাপড়টুকুই সম্বল থাক আমার। সারা রাত সে গোলপুকুরের ঘাটে বসে রইল। কখন কৃষ্ণপক্ষের সপ্তমীর আধ খাওয়া চাঁদ উঠে ঢলে পড়েছে পশ্চিম আকাশের কোলে। বৈজুর ঠাঁই হলো নজর বাগানের দক্ষিণ পশ্চিম কোণের ছোট একটি বাড়িতে। তার বাবা ছিল নিত্যানন্দ সম্প্রদায়ের বৈষ্ণব। সে অসাধারণ বৈষ্ণব পদ গাইত, কিছু বাউল গানও জানত। বৈজু তার বাবার কাছে খুব ছোট থেকে গানের তালিম নিয়েছিল, গলাও ছিল অসাধারণ। এই বাড়িতে ঠাঁই হবার পরে মেজ সেজ ছোট রাজকুমার প্রায় সন্ধেতে ওখানে গিয়ে ভক্তির গান শুনত। মূল মন্দিরে সে আসতে পারত না, তাই ওখান থেকেই সে দুবেলা কিশোরী বনোয়ারি লালকে প্রণাম জানাতো। এই ঠিক এক বছরের মধ্যে বৈজু একটি পুত্র সন্তান প্রসব করল। কেউ বলল মায়ের মতো, কেউ বলল থাক সে কথা। দেব শিশুটির বয়স যখন প্রায় 2 মাস, তখন আবার দোল উৎসব এলো, ঝুমুরের দল এলো, তবে অন্য দল। মেলা বসলো রাজবাড়ির পাশের বাইজি বাগানের মাঠে। 2 মাসের দেব শিশুটিকে একজন দাসী এসে নিয়ে গেল বেড়াতে মেলা দেখতে। দাসীর হাত থেকে সেই শিশু কারা যেন নিয়ে গেল। দাসী এসে খবর দিল বৈজুকে। তারা আশেপাশে খুঁজতে গিয়ে পৌঁছলো বাইজি বাগানের রান্নাশালায়। সেখানে গিয়ে দেখলো কে যেন সেই দেব শিশুকে উনুনের গরম জলে ফেলে দিয়ে হত্যা করেছে। শিশুটির পুরো শরীর যেন জলে সেদ্ধ হয়ে গিয়েছে।
বৈজু জ্ঞান হারালো। এরপর কিছুদিন নাকি বৈজু এখানকার কুঞ্জে কুঞ্জে কেঁদে বেড়াতো আর চিৎকার করে ডাকতো শিশুপুত্রের নাম ধরে। জনশ্রুতি যে এই হত্যাকাণ্ডে রাজকুমার ও তার হিতাকাঙ্ক্ষীদের হাত ছিল। বৈজু কোথায় হারিয়ে গেছিল তারপর? এর কিছুদিনের মধ্যেই মেজ ও সেজ রাজকুমার গুটি বসন্তে একই সময় মারা যায়। বড় রাজকুমার মাঝে মাঝে বলতো, কে মারলি তাকে? সেই তো আমাদের বংশের কুলপ্রদীপ। শাস্ত্রে তো উপপত্নীর গর্ভের সন্তান স্বীকৃত। বড় ও ছোট রাজকুমারও কয়েক বছর পরে মারা যান। চার রাজপুত্রই ছিল অপুত্রক। বড় ও সেজ রাজকুমারের কন্যা ছিল, পুত্র ছিল না। ফলে নিত্যানন্দের ছেলে গোবিন্দদেবের উইল অনুসারে এই বংশের পুত্ররা এই সম্পত্তি দেখাশোনা করে দেবসেবা নির্বাহ করবে। উইলে আরো উল্লেখ ছিল যে যদি বংশে পুত্র না জন্মায় তাহলে কুলগুরু এই সম্পত্তি দেখাশোনা করে দেবসেবা করবে, না হলে গ্রামের মুখ্য পাঁচজন ব্যক্তি, অভাবে পঞ্চগ্রামের মুখ্য ব্যক্তিরা এই সম্পত্তি দেখাশোনা করে দেবসেবা নির্বাহ করবে। সেই বাইজির অনিন্দ্য সুন্দর পুত্রকে নৃশংসভাবে মেরে ফেলার কারণ ছিল সেই উইল. সেই অনুসারে এই পুত্র সম্পত্তি দেখাশোনা করবে, অন্য কেউই আর উত্তরাধিকারী হবে না। এতে অনেকের স্বার্থে আঘাত লাগার ভয় সৃষ্টি হয়েছিল। তার উপর সে ছিল বাইজির পুত্র। তবে এখন সেই সম্পত্তির জবর দখল হচ্ছে। অসাধারণ সম্ভাবনাপূর্ণ একটি পর্যটন কেন্দ্রকে কেউ কেউ ব্যক্তি স্বার্থে ব্যবহার করে অন্যান্য নিদর্শনগুলি ধ্বংস করছে। রাজবাড়ি ভেঙে পড়েছে, কুঞ্জগুলি ধ্বংস, মন্দিরের অবস্থা তথৈবচ, নজরবাগান এখন সাধারণের মলত্যাগের জায়গা। চারটি অসাধারণ তোরণের দুটি সম্পূর্ণ ধ্বংস, বাকি দুটিও প্রায় শেষ।
ভিডিওটা সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে সকল বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে অল করে দেবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।